মুক্তি পাচ্ছে নতুন সিনেমা, জুটি বাঁধলেন রাজ আর ভাবনা। প্রথমবারের মতো জুটি বেঁধে পর্দা মাতাতে আসছেন শরীফুল রাজ ও আশনা হাবিব ভাবনা। এরই মধ্যে ভিন্ন ভিন্ন গল্প আর চরিত্রে অভিনয় করে নিজের দক্ষতা প্রমাণ করেছেন শরীফুল রাজ। অন্যদিকে অভিনয় গুণে অনন্য আশনা হাবিব ভাবনাও। অভিনয়ের পাশাপাশি চিত্রাঙ্কন ও নাচেও বেশ পারদর্শী তিনি। নতুন সিনেমা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। আলতাবানু জোছনা দেখিনি নামের এই সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন ভাবনা। গণমাধ্যমে খবরটি নিশ্চিত করেছেন অভিনেত্রী নিজেই। আর এই সিনেমার মধ্যে নতুন জুটি পেতে যাচ্ছে বলিউড ইন্ডাস্ট্রিতে। সিনেমাটি নির্মাণ করবেন হিমু আকরাম। নতুন সিনেমা নিয়ে ভাবনা বললেন, দুই মাস ধরে সিনেমাটির কাজের ব্যাপারে নির্মাতার সঙ্গে কথাবার্তা চলছিল আমার। সিনেমার গল্প ও চরিত্র দুটি ভালো লেগেছে। তাছাড়া এই সিনেমার প্রথমবারের মতো রাজ ও ভারতের স্বস্তিকা মুখার্জির সঙ্গে কাজ হবে। দুজনেই ভীষণ পছন্দের অভিনয় শিল্পী। আলতাবানু জোছনা দেখিনি সিনেমার কাজ করার জন্য চূড়ান্তভাবে সিদ্ধান্ত নিই, এরপর চুক্তিবদ্ধ হয়েছি। সিনেমায় একজন সংগ্রামী নারীর চরিত্রে অভিনয় করবেন এই অভিনেত্রী, যার নাম জুলেখা। নির্মাতার নিষেধাজ্ঞা আছে জানিয়ে অভিনেত্রী আবারও বললেন, সিনেমার গল্প ও চরিত্র সম্পর্কে বিস্তারিত বলতে নিষেধ আছে পরিচালকের। এতটুকুই বলি, একটি সংগ্রামী চরিত্র জুলেখা, আর এ ধরনের চরিত্র আমার খুব পছন্দ। অভিনয়টা করা বা দেখানোর সুযোগ থাকে এ ধরনের চরিত্রে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত showbiz রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।